পানিহাটি পুরপ্রধানকে খুনের হুমকি, আন্তর্জাতিক নম্বর থেকে খুনের হুমকি। সোমনাথ দেখে বারবার ওই একই নম্বর থেকে ফোন, অভিযোগ পুরপ্রধানের। আরজিকর প্রসঙ্গ নিয়ে কথা বলা হয় বলে অভিযোগ। পুরপ্রধানের পাশাপাশি কাউন্সিলরকেও হুমকি। 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্রাট চক্রবর্তীকে হুমকি দেওয়া হয়েছে। পানিহাটির পুরপ্রধানকে খুনের হুমকি, আরজিকর প্রসঙ্গ নিয়ে কথা বলা হয় বলে অভিযোগ। আমরা যেমনটা জানি যে আরজিকর কাণ্ডের নিগৃহীতার বাড়ি যে অঞ্চলে, সেই অঞ্চলের স্থানীয় নেতৃত্বদেরকে নিয়ে একাধিক অভিযোগ উঠেছিল। তার দেহ তাড়াহুড়ো করে সৎকার করা থেকে শুরু করে আরো পুলিশের পদক্ষেপের বিভিন্ন জায়গায় প্রশ্ন উঠেছিল, বিরোধীদের তরফ থেকে বিভিন্ন প্রশ্ন উঠেছিল এবং তার পরপরই আন্দোলন থেকে শুরু করে একাধিক রাত জাগা এবং আজকের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ এক বছর হতে চলে গোটা ঘটনাটা ঘটে গেছে এবং তারপর পানিহাটির পুরপ্রধানকে খুনের হুমকি দেওয়া হচ্ছে আন্তর্জাতিক নাম্বার থেকে ফোন করে। মিন্টু চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। চলে যাবো মিন্টুর কাছে। মিন্টু, পানিহাটির পুরপ্রধানকে আজকে ঘটনার এক বছর পেরিয়ে গিয়েছে এবং তারপর খুনের হুমকি দেওয়া হচ্ছে, কি বলা হয়েছিল ফোন করে হুমকি দিয়ে এবং এর পরিপ্রেক্ষিতে পুলিশের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, এই ফোনের হুমকিটা কিন্তু সুমিত এই প্রথম নয়। এর আগেও তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সম্রাট চক্রবর্তী, যিনি নাকি পানিহাটি পৌরসভার কাউন্সিলর, তাকেও কিন্তু ঠিক একই গলাতে এবং এই একই আন্তর্জাতিক ফোন কল থেকে তাকেও এরকম কিন্তু খুনের হুমকি দেওয়া হয়েছিল। তার মিসেস, তার মা এবং তার ছেলের প্রাণনাশেরও কিন্তু হুমকি দেওয়া হয়েছিল। এটা কিন্তু পানিহাটি পৌরসভার ক্ষেত্রে প্রথম না। এবার দেখা গেল পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দেকে বেশ 2-3 দিন ধরেই একের পর এক ফোনে হুমকি দেওয়া হচ্ছে। কখনো তাকে পরিষ্কার জানিয়ে দেওয়া হচ্ছে কেন পানিহাটি পৌরসভা জুড়ে মদ, জুয়া, সাট্টার ঠেক চলছে, কেন সেখান থেকে তারা তার প্রতিবাদ করছে না। কখনো তাকে ফোনে হুমকি এবং সেই একই ফোনে তাকে জানানো হচ্ছে এলাকায় জল জমা থেকে আরম্ভ করে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, কেন তার প্রতিকার করছে না। এমনকি তারা পরিষ্কারই জানায় পানিহাটির বিভিন্ন প্রান্তে যে জাল ওষুধের রমরমা কারবারগুলো চলছে সে বিষয়েও কেন তারা কোনো প্রতিবাদ করছে না। সোমনাথ দে পৌরপ্রধান তিনি পরিষ্কার জানান এই বিষয়গুলো তার পৌরসভাগতভাবে তার দেখার বিষয় না, সে বিষয়ে যথাযথভাবে যথাযথ জায়গায় যেন তারা প্রতিবাদ জানায়, অর্থাৎ প্রশাসনকে জানায়। পরবর্তী ক্ষেত্রে তাকে নানা রকমভাবে ফোনে হুমকি দেওয়া হয় তার প্রাণনাশের। শুধু তার না, পানিহাটি পৌরসভার কাউন্সিলর তাপস দে, সম্রাট চক্রবর্তী যিনি নাকি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, তারও প্রাণনাশ এবং তাদের পরিবারের প্রাণনাশের হুমকি দেয়, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ারও হুমকি ছবি পোস্ট করে একটি তারা একটি সমস্যার বিষয় এইচবি টাউন বলে।
মিন্টু, আরজিকর কাণ্ডের সাথে সম্রাটদের কি যোগ ছিল, যেখানে আরজিকর কাণ্ড নিয়ে সম্রাটদেরকে হুমকি দেওয়া হচ্ছে, যেটা অভিযোগ?
দেখো, এই আরজিকর কাণ্ডের সাথে সোমনাথদের যে যোগসূত্র, যেটা হচ্ছে যে আমরা দেখেছিলাম বা আমরা জেনেছিলাম যে আরজিকরে যে নির্যাতিতা নিহত তরুণীর মৃতদেহ নিয়ে এসে তড়িঘড়ি যে পানিহাটি শ্মশানে দাহ করে দেওয়া হয়েছিল, তার মূল যে যিনি দায়িত্বটা নিয়েছিলেন এই হচ্ছে সেই সোমনাথ দে, যিনি নাকি 18 নম্বর ওয়ার্ডের সেই সময় তিনি কাউন্সিলর ছিলেন। তার পরবর্তী ক্ষেত্রে পানিহাটি পৌরসভার যিনি চেয়ারম্যান ছিলেন মলয় রায়, তাকে সরিয়ে দিয়ে এই সোমনাথ দেকেই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পানিহাটি পৌরসভা পুর প্রদান করা হয়। এরপর থেকেই কিন্তু রাজনৈতিক মহলে বারবারই একটা অভিযোগ উঠে এসেছিল, সোমনাথ দে যেহেতু আরজি করে নির্যাতিতা নিহত তরুণী ডাক্তারের মৃতদেহ তড়িঘড়ি পরিবারের সাথে অসহযোগিতা করে তার দেহটা পানিহাটি মহাশ্মশানে নিয়ে গিয়ে দাহ করিয়ে দিয়েছিল, সেই বিষয়েও কিন্তু সোমনাথদের উপর এলাকাগতভাবে একটা ক্ষোভ ছিল এবং নির্যাতিতা নিহত তরুণীর বাবা মা এবং নিকট আত্মীয় স্বজনও কিন্তু সেই সময় এই সোমনাথদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল। সুমিত।
বেশ, ধন্যবাদ মিন্টু। যাকে হুমকি দেওয়া হয়েছে ফোন করে সেই সোমনাথ দে, তিনি কি বলছেন শোনাবো আপনাদেরকে।
দেখুন, ফোনে ইন্টারন্যাশনাল কল দেখে 16 তারিখে প্রথম এসেছিল ফোনটা রাত্রিবেলা, এই সন্ধ্যেবেলা, তখন আমি ধরিনি যেহেতু মিটিংয়ে ছিলাম। 17 তারিখে দুপুর 11:56-তে প্রথম আসে, কথা বলে শেষ করে দেওয়ার পর আবার 11:57-তে আবার ফোন করে, আপনি ফোন রেখে দিলেন কেন? পানিহাটির বুকে এক অভয়া নিয়ে কি বলে, অভয়ার ব্যাপারটা আপনারা দেখলেন না, আপনারা বিচার করলেন না। দ্বিতীয়ত হচ্ছে পানিহাটির বুকে সমস্ত জাল ওষুধের কারবার চলছে, আপনারা দেখছেন না। পানিহাটির বুকে জুয়ার ঠেক চলছে, আপনারা দেখছেন না। এইভাবে একটা মানে বকলমে একটা থ্রেট করা যে আপনারা কেন দেখবেন না। আমি বলছি যে ড্রাগ কন্ট্রোল দেখবে, ওষুধের ব্যাপারটা, জুয়ার ব্যাপার থাকলে আপনি পুলিশকে ইনফর্ম করুন, পুলিশ দেখবে। এটা তো পৌরসভার চেয়ারম্যান হিসেবে দেখার দায়িত্ব না, না আপনাদের দেখতে হবে। নানান ধরনের বক্তব্য হ্যান বলে, আর ফোন ছাড়তে চায় না। তা আমি নাম জিজ্ঞেস করেছি বারবার, নাম বলেনি। আমি বললাম, আপনি আসুন, বলে আমি দূর থেকে বলছি।